আমরা কি অশান্তি কিছু করেছি? বলেন, আছে কোন ইতিহাস? আপনারা তার সাক্ষী যে এই আওয়ামী লীগ সতেরো বছর কি করেছে। আমার কোন নেতা কর্মী কোন প্রোগ্রামে গেলে তার পরের দিন ঘর বন্ধ রাখছে। আপনারা সাক্ষী। আমি ঘরে বসে ছোট্ট প্রোগ্রাম করলেও আমি সে প্রোগ্রাম করতে পারিনি। আমি ঘর থেকে নামাজ পড়ার জন্য বের হয়েছিলাম, তাও কিন্তু আওয়ামী লীগ হায়নার আমাকে বের হতে দেয়নি। মিথ্যে বলেছি? কিছু হলেই ঘর বন্ধ, কিছু হলেই মামলা হামলা, এটা করেছে আওয়ামী লীগ, করেছে না? এই সতেরো বছরে যা করেছে তার প্রতিশোধ কিভাবে নেওয়া উচিত ছিল আমাদের, আমরা কি তা নিয়েছি? গত পাঁচ তারিখ থেকে ওই পাঁচ তারিখই এখানে দাঁড়িয়ে প্রথমে এরকম হাজার হাজার জনতার মাঝে আমরা বক্তব্য দিয়েছিলাম যে চরমোন্তাজের মানুষ, আমাদের শান্তিপ্রিয় মানুষ, যে যে দল করেছে কোনো আপত্তি নেই, কিন্তু কার কোনো ক্ষতি করা যাবে না, কারো দোকান বন্ধ করা যাবে না, কার যে যে পেশা আছে সেই পেশা পেশাকে বিঘ্নিত করা যাবে না। কি বলেন, ঠিক বলেছিলাম কিনা? এবং সেই লক্ষ্যেই কাজ হয়েছে কিনা? আপনারা সেটা পারতেন না, আমরা কিন্তু সেটা পেরেছি। তাহলে বন্ধুরা, আজকে আপনার সেই খুনি হাসিনার কথা শুনে আপনারা কেন লাফাচ্ছেন আমি জানি না। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের পূর্ববর্তী বক্তব্য বলে গেছে, সাবধান, আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকুন, ভালো থাকতে দিন। তা না হইলে আপনাদের বোঝা উচিত পৃথিবীর ইতিহাসে নাই কোন স্বৈরাচার যদি পালিয়ে যায় সে আর দেশে ফিরে আসতে পারছে এরকম কোনো নজির নাই। শেখ হাসিনা আপনার দল বল কোনোদিন নিয়ে আপনি এই মাঠে দাঁড়াবেন এরকম কোনো কাজ আপনি করেন নাই। অতএব আপনাদেরকেও বলতে চাই যে খামাখা বিভ্রান্তিতে আপনারা পড়েন না। চর বেস্টিন আমার ইউনিয়নের একটা অংশ, মাঝে মাঝে শুনি ওখানে আপনারা জয় বাংলা জয় বন্ধ কে রাতের অন্ধকারে, আর যদি সাহস থাকে দিনের অন্ধকারে আসুন। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, রাতের অন্ধকারে ওগুলো চলবে না। এই মাটিতে, এই বাংলার মাটিতে এই স্বৈরাচার দোসরদের কোনো ঠাঁই হবে না। এই মাটি শাহপরানের মাটি, এই মাটি শাহজাহান রহমতুল্লাহের মাটি, এই মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাটি, এই মাটি বেগম খালেদা জিয়ার মাটি, এই মাটি জনাব তারেক রহমানের মাটি। এই মাটিতে অন্যায়কারী দোসরদের ঠাঁই হবে না, হবে না, হবে না। আপনারা সাবধান হয়ে যান। আমার ইউনিয়নের বা এই উপজেলার কোন কোনারে যদি আবার এবার মাথা চাড়া দিয়ে আপনারা দাঁড়াতে চান, আমরা কিন্তু ঘাড় মটকে দেবো, সাবধান। বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না।
নামাজের সময় হয়ে গেছে, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে নৈরাজ্য বিশৃঙ্খলা হলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেবো তাদেরকে যারা নৈরাজ্য করবে নাকি, যারা অরাজকতা করবে নাকি, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে নাকি। সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কি বলেন আছে? যে যে পেশায় আছে তার পেশা নির্বিঘ্নে চালিয়ে যাবে, তার কাজ সে করবে। বক্তব্য বেশি দীর্ঘায়িত করো না। সর্বোপরি মা মাটি মানুষের নেতা, আমাদের নেতা, পটুয়াখালী চার আসনের নেতা জনাব এ বি এম মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, A B M Mosharraf Hossain Mosharraf ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং যেহেতু আয়োজন দিয়েছে স্লোগানের দরকার নেই, এবং আজকের মতো।